আমি জানি, আমি চারটে খেয়েছি আম।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। বাবু আমটা নিয়ে আয়। আমরাও সবাই ভালোই আছি। হ্যাঁ যা, কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেছে, পাখা চলছে, যেহেতু ইনভার্টার চলছে ওর জন্য। মানে কারেন্ট চলে গেলে না ওই বড় লাইটগুলো অফ হয়ে যায়, ছোট লাইটটা তো জ্বালায়নি, ওর জন্য ছোট লাইটটা জ্বলে ওঠেনি। আবার কারেন্ট চলে এসছে, ওর জন্য বড় লাইটটা আবার জ্বলে গেছে। আমাদের কোয়ার্টারে আগে প্রচুর কারেন্ট যেত, আমি বিয়ের মানে বিয়ের পর পর দেখতাম বিশাল কারেন্ট যেত। আর বিয়ের আগে তো অনেক কারেন্ট গেছে পার্থ বলতো। আর এখন ওই অল্প স্বল্প তো যায়, ওটা তো যাবে, কিছু করার নেই। আমটা নিয়ে আয়, খাবো। তো যাই হোক, সকাল থেকে মানে অনেকক্ষণ আগে এসছি, অনেকক্ষণ আগে এসছি, কিন্তু কথা যে তোমাদের সাথে বলবো আমি সেই সময় পাইনি। তিনবার থেকে চারবার বাজারে গেছি, ভাবতে পারবা না। একবার গেছি মানে তোমার মাছের দোকানে চিংড়ি মাছ আনতে, চিংড়ি মাছ নেই। আমের দোকানে গেছি, আম নিয়ে এসছি, পয়সা শর্ট পড়েছে, আবার বাড়িতে এসছি, আবার গেছি। এই করে করে প্রায় তিন থেকে তো চারবার আমার বাজারে যাওয়া হয়ে গেছে। তার মধ্যে আমি অনেক বড় বড় কাঁঠাল কিনে এনেছি। আমার কি মন চাইছে, কালকে আমার মা আমায় যা কাঁঠাল খাইয়েছে, ওই কাঁঠাল খাওয়ার পর থেকে আমার মনে শুধু চাইছে আমি কাঁঠাল খাবো আর কাঁঠাল খাবো। যাই হোক, দু দুটো কাঁঠাল কিনেছি আর হিমসাগর আম পেয়েছি। এখন আমের দামটা না প্রচুর জানো তো, আম কিনেছি। এই দেখো মাকে দিয়েছি, মুড়ি দিয়ে খেলো। আর এখন আমি একটু আম খাবো, ছেলেও খেয়েছে।
হিমসাগর যতদিন বাজারে থাকে MAMONI ততদিনই আম খায়, তারপর আর আম খাই না। ওই যে ল্যাংড়া, তারপরে গোলাপ খাস, তারপরে আরও কত নাম আছে আমের, ভাই আমি অত জানি না, কিন্তু এই ধরনের আমগুলো না আমি খেতে পারি না। ওই আমগুলোতে একটা গন্ধ থাকে দেখবে, তো ওই গন্ধগুলো আমার নাকে আসে, তো ওর জন্য খেতে পারি না। আর হিমসাগরে তো কোনো গন্ধ হয় না, ওর জন্য হিমসাগরটাই শুধু আমি খাই। যেই চলে যায় আমি আর আম খাই না। এমনিও খুব একটা প্রিয় যে আমার সমস্ত ফল তা কিন্তু নয়, কোনো ফলই আমার প্রিয় নয়, খাওয়ার দরকার খাই, সিজনে ওঠে খেতে হয় তাই খাই। এইটা মানে আম চলে যাওয়ার পর আনারস আসবে না, আনারসও আমার খুব ভালো লাগে। ওই একটুখানি বিট লবণ দিয়ে ভালো করে মেখে খেলে কি ভালো লাগে না খেতে। বর্ষা যতদিন ততদিন ওটা পাওয়া যাবে, তারপর আর পাওয়া যাবে না। তো যাই হোক, যে যে সিজনের ফলগুলো আসে এটা সবারই খাওয়া দরকার। অনেক দিন ইচ্ছে করছিল কালো জাম খাবো, সেটাও আমি খেলাম। তারপর কোয়েল একদিন খাবে বললো, তাও ওকে কিনে দিলাম। কারণ কি বলতো, জামটা না আমাদের এখানে সচরাচর দেখা যায় না, রাতের দিকে খুবই কম দেখা যায়। দিনের বেলা যদি বেরোনো যায় তাহলে দেখা যায়, দিনের বেলা তো আর রোজ বেরোতে পারি না। যখন বেরোই তখন কিনি, আর যখন দেখতে পেলে কিনি, আর না দেখতে পেলে আর কেনা হয় না। কি আর করা যাবে। হাটেও ওঠে না জানো, এই তো এত হাটে যাই তো হাটে দেখতে পাই না। কলা দেখতে পাই, নারকেল আছে, কলা আছে, মৌসুম্বি লেবু মাঝে মধ্যে দেখতে পাই। ফল খুব একটা দেখা যায় না। ওই কাঁঠালটাও দেখা যায় এখন, যেহেতু কাঁঠাল হচ্ছে। তো যাই হোক, এখন এই যে কাজ বাজ শুরু করে দিয়েছি, আমার যা কাজ। কারণ আমাদের কাজের মাসি সেদিনকে মা বাড়িতে থাক মানে যখন ছিল তখন মানে ফোন করলো সোমবারে, বলল যে মাসি তাহলে তুমি কি আসবে? বললো হ্যাঁ আমি আসবো। তো যাই হোক, যথারীতি মা মঙ্গলবারে বাড়িতে গেল। উমা সে আর আসেনি জানো না। কাজের বউদের না বিশ্বাস করা যায় না, মা বিশ্বাস করে আর চোদ্দোবার ঠকে। আমি বলি দেখো কাজের বউদের কখনো বিশ্বাস করবে না। আর যখন না আসে তখন দেখো স্বাভাবিক একটু আধটু কাজ তো করতে হয়, নোংরার মধ্যে তো কখনো থাকেনি। আর এখন বয়স হয়েছে, এখনও যে খুব একটা নোংরার মধ্যে থাকে তা কিন্তু নয়, যতটা পারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকার চেষ্টা করে। এবার আসেনি, কাঁদতে শুরু করেছে, পুরো ফোনের মধ্যে কাঁদছে। আমি বললাম দেখো কেঁদো না, রাখো, আমি পরের দিন গিয়ে সমস্ত কিছু করে দেবো। বলছে দেখ তুইও করতে আসবি, তোরও তো খুব কষ্ট হয় বল। ঠিক আছে যদি নাই আসতো তাহলে বলতো, আমি আরও দুটো দিন তোদের বাড়িতে থেকে আসতে পারতাম, তাই না বল। কিন্তু এই যে এখন আসলো না, আমার জানিস কত কষ্ট হয়েছে, কতগুলো বাসন ছিল সেগুলো আমি মেজেছি। আমি তোমাকে তুমি বারণ করেছি, একটা কথা কি আমার শাশুড়িমাকে বারণ করলেও শোনে না। সেই বাসনগুলো মেজেছে ওখানে বসে বসে, আর সামনেই রান্নাটা দিয়ে শুধু নিজের ঘরটা একটুখানি মুছে নিয়েছে। আমি বললাম রেখে দাও, আমি গিয়ে মুছে নেব। তারপরে যাই হোক আমি এসছি, এখন সমস্ত ঘর মোছামুছি করছি। বললাম দেখেছো এনারা এরকম হয়। আর সত্যি কথা বলতে না, মানে যখন কাজে না আসে না তখন বাধ্য হয়ে মনে হয় কি এবার ছাড়িয়েই দেব। কত সহ্য করা যায় বলো? মাসে তো মানে কি বলবো, চার দিন ছুটি মানে ওনারা নেবে সেটা বলেই ঢোকে, তারপরে তো বলা কওয়া নেই, মানে এক সপ্তাহ কামাই, কোনো বলা কওয়া নেই। যদি তুমি মায়না কেটেছো না, তারপর আবার উপরন্তু ঝগড়া, কি বলবো। সকালবেলা এক কাজের মাসি এসছে, আমাকে বললো দু হাজার টাকা দিলে তাহলে করতে পারি। আমি বললাম এই তো গাছ থেকে পারছি, পেরেই তারপরে তোমাকে দেবো। বলছে না আমার ফোন নাম্বারটা রেখে মানে রেখে দাও। আমি বললাম আমার লাগবে না, তুমি এখন আসতে পারো, যেহেতু আমি বলেছি তোমাকে এখন রাখবো না, তুমি আসতে পারো। ওর জন্য বলছে ফোন নাম্বারটা রেখে দাও, আমাকে ফোন করো, আমি আসবো। কারণ দু হাজার টাকা তোমাকে দেবও না আর তোমাকে আসতেও হবে না, ভাবতে পারো।
করে একটু দয়া করে।
যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ওই কিছু কিছু তোমাদেরকে মানে দাঁড়িয়েছিলাম একটুখানি দেখিয়েছি। আর রান্না সেইভাবে তো কিছু ছিল না, সবই নিরামিষ ছিল, তো ওর জন্য আর দেখালাম না। আর রান্না করতে করতে আমি অনেকগুলো কাজ করছিলাম, যেহেতু আমাদের কাজের মাসিটা আসছে না, তো ঘর দুয়ার ভালো করে সব পরিষ্কার করলাম, ওদিকে মুছলাম, ঝাড় দিলাম। আমার ওই ঘরটায় টিকটিকি হেগে রেখেছে জানো না, না থাকলেই টিকটিকি পটি করে। তো সেই পটিগুলোকে আবার সরালাম, তারপরে ঘরটা থেকে একটু নোংরা জল বেরোলো, যেহেতু মোছা হয়নি, তো যেহেতু কাজের মাসি আসছেন না তো মুছবে কে, ওর জন্য ভাবলাম না একবারে ভালো করে মুছে নি। সেই গাড়ির ঘর, এই ঘর দুটো তো আগে করে গেছি, তারপরে গিয়ে ওই বাথরুমের, বাথরুমের বলছি কেন, যে জায়গাটা আমরা বাসন মাজি ওইখানে যে ড্রামটা রয়েছে ওটাকে আবার একটুখানি পরিষ্কার করে ভালো করে মেজে ঘষে জল ভরলাম। তারপরে গেলাম ভাত বসালাম, ডাল বসালাম, বসিয়ে তারপরে ওই দিকের কাজগুলো করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে এইমাত্র গ্যাস ট্যাস মুছে কড়াই বেরিয়েছে, কড়াইটা এখন গিয়ে ভালো করে একটু মাজতে হবে। কড়াইয়ের ভেতরে হলুদ হলুদ রয়েছে, ওটা ওই তার দিয়ে একটু না ডললে ওই হলুদগুলো উঠবে না, বুঝেছো?
গরম জল করে।
ও তো এখন আবার ওটা পরিষ্কার করবো, একবারে খাওয়া দাওয়া করে নিই তারপরে করব। আর রান্না বান্না সব এই দেখো সব নিয়ে এসছি, এখন তোমাদের একটু দেখাবো। আর খাওয়াটা শেয়ার করবো না, কারণ আমরা একটু রোশনাই দেখবো টিভিতে, আর যেহেতু আমার মোবাইল থেকে নেট নেবে তো ওর জন্য হবে না। বললো যে দাও মা মোবাইলটা একটু দরকার, ওর জন্য খাওয়াটা শেয়ার করবো না। চলো রান্নাগুলো একটু দেখি। এটা দেখো আমি কালকে ভাত পাঠিয়েছিলাম, তার কিছু ভাত এই যে এখানে রয়ে গেছে, কালকে দিয়েছি, সেই ভাতগুলো খেয়ে উদ্ধার করতে পারেননি। আর এটা হচ্ছে রাত্রে রুটির তরকারি করেছি, একটুখানি পটল, আলু, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, একটু লঙ্কা দিয়ে ভালো করে ভেজেছি রাতে রুটি খাওয়ার জন্য। আর এটা কালকের মাছ, এই টিফিন কারিটা খুলতে পারেনি বলে মাছটা খেতে পারেনি, মানে অনেকটা জোরে আটকানো ছিল তো ওর জন্য আর হয়নি, আমারই ভুল হয়েছে। এই কৌটোটা দিলে না খেত মানে খুলতে পারে না। আর এখানে হচ্ছে আমড়া দিয়ে ডাল, সকালবেলা বাজার থেকে আমড়া নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে ডাল করেছি। এখানে পটল পোস্ত করেছি, অনেকটাই ভাজা করেছি ডালের সাথে একটু ভেন্ডি ভাজা, আর এটা রয়েছে চাটনি। এটা প্রায় দু তিন দিন চলে যাবে, একবারে করে নিয়েছি।
খাবার দাবার খেয়ে মাকে বললাম রস খাবে, লেবুর রস, বললো করে দে, আমার তো করতেও কষ্ট হয়। দেখো এগুলো তো আর কাজের মাসি কোনো কেউ করবে না, তাহলে আয়া রাখতে হবে সমস্ত কিছু করে দেওয়ার জন্য। রাতের জন্য রুটি করেছি, হটপটে রেখেছি, দুধ জাল দিয়ে ওখানে রেখে দিয়েছি। ফ্রিজে দেখো খাবার কালকের জন্য স্টোর করে রাখলাম। আমি বললাম কাল অবধি তো খাওয়া হয়ে যাবে, পরের দিন আবার আমি এসে খাবার হয় দিয়ে যাব, নয় এসে আবার করে দিয়ে যাব, যেহেতু নিরামিষ খায় ওর জন্য আমাকে করতে হয়। তো এখন এই লেবুর রসটা করছি। কাজের বউয়ের না কাজটা বেশি নেই, শুধু ঘরগুলো মোছা, রান্না তো সেভাবে খুব একটা হয় না, বাসনও খুব একটা হয় না। বলো শুধু ঘর মোছার জন্য কেউ দু হাজার টাকা দেবে? এটা মানে মানে বেশি চাওয়া না বলো? কি বলবো, বাধ্য হয়ে মাই বলেছে মানে ওনাকে যে তুই যা, আমি এখন দিতে পারবো না। আর যে লোক ছেড়ে দিয়েছে সেই লোক তো পয়সা নিয়ে আসা বন্ধ করে দিয়েছে, যেই পয়সা নিল তারপরে আসা বন্ধ। কি আর বলবো, কিছু বলার নেই। মা বলছে আর আসলে আর রাখবোই না। আনলাম ঠিক আছে, আর রাখার দরকার নেই, আমি করে টোরে দিয়ে যাবো। বলছে তোরও তো কষ্ট হবে। বললাম ঠিক আছে, আমার একটু আধটু কষ্ট হবে, আর কি করা যাবে, তুমি তো আর বুঝবা না, তোমাকে তো বারবার বলি যে চলো, তুমি তো তা শুনবা না। আর কষ্ট হলে আর কি করব, কষ্ট আমার কপালেই লেখা। আর এই দেখো কাঁঠাল কিনেছি, এখন যাব হচ্ছে বাপের বাড়িতে, এই কাঁঠালগুলো নিয়ে বাপের বাড়িতে যাব, ওখানে ভাঙবো, খাবো, আর একটা রেখে আসবো, পরে আবার ভেঙে খেয়ে আসবো ওখানে। যদি কাল পারি কাল যাব, যদি না পারি পরশু দিন যাব। মাকে ফোন করে বলিনি যে আমি যাচ্ছি, একবারে কাঁঠালটা নিয়ে গিয়ে উপস্থিত হব, তারপরে ভাঙবো, খেয়ে দিয়ে হাত পা মুখ টুক ধুয়ে টুয়ে তারপরে চলে আসবো।
যা পাখি উড়ে গেছে, যা
যা, কই পাখি কই, কই পাখি কই মা?
বলো যা
যা, আবার আবার
যা, এরকম করো, এরকম করো, যা করো, যা হাত দি করো, করো তা তা। ওই যে পাখি আছে না, কলার কাঁদির পাখি উড়ে গেছে, যা
যা,
যা। কি জোর টোটো করছে। আহারে গায়ে কত জোর রে। তোর নাম লেখা আছে এটাতে?
কেন করো।
হ্যাঁ
ও তাহলে তোর।
এই দেখ,
এই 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 এই
কিছু হবে না, কিছু হবে না, এর মধ্যে টেপ উঠবে না, সব টেপের ঘাতাম করে দিয়েছি।
এটার মধ্যে তো আমার নামও লেখা আছে, ওটা আমার।
তোমার তোর নাম লেখা আছে? ছাড়া বলো। এই দেখ, A Y U S H M I T Ashmita Roy. এই দেখ, মধ্যে তোর নাম লেখা নেই। আমি তো উপর থেকে নিয়ে আসলাম কষ্টে পুষ্টে।
কাটো কাটো, দিতে দাও, দিতে না। এই নে নে, এই দেখ ভেতরে কাউর নাম লেখা নেই, দেখ দেখ পেন কালি দিয়ে।
দে ওকে, দে দে ওকে, দে না, দে দে
মহারাজ অফিস দেখো
দে না, দে, একটা জিনিস করবো, দে।
এইটা না, এটা কি আছে? সেটা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও, দাও এটা দাও না। দিতে না, দিতে না, দিতে না, দিতে না, চলো চলো, এটা দিয়ে দুই হাত দিয়ে এরকম এরকম করতে ইচ্ছা করো, ইচ্ছা করো। আরে ওইদিকে না ধরে এইদিকে ধর। আমি সেটাকে ধরবো।
মাংসের দোকানে এসছি। পার্থ ফোন করেছে যখন আমি বাপের বাড়িতেই ছিলাম, বলল যে MAMONI একটা কথা বলবো। আমি বলো। তুমি রাত্রে আমাকে একটু চিলি চিকেন আর একটু ফ্রাইড রাইস খাওয়াবে? বলছি এখন মাংস নিয়ে গিয়ে ম্যারিনেট করে প্রায় এক ঘন্টা মতো তো আমাকে রাখতেই হবে বলো, না হলে মাংস তো ভালো হবে না ভাজলে। বলছে তাই? আমি বললাম ঠিক আছে তাহলে কষা কষা করি, আর চিলি চিকেনটা না আমি কাল করে দেবো। বললো ঠিক আছে। তারপর যাই হোক, এখন হাড়আলা মাংস নেব আর হাড় ছাড়া মাংস নেব, দুরকম মাংস নিয়ে এই যে এখন রওনা দিচ্ছি। তার মধ্যে আমি হাতে টাকাও নিয়ে আসিনি, যা ছিল আম কাঁঠাল কিনতে সব শেষ হয়ে গেছে। অনলাইন দিয়ে টাকা দিয়ে তারপরে কিনে টিনে আসলাম। ছেলের যেহেতু আজকে পড়া নেই, বোন মানুষের মতো চুল হয়েছে, ওকে নিয়ে এখন সোজা সেলুনে চলে এসেছি। চুলটা কাটিয়ে একবারে বাড়িতে ঢুকবো, যেই বাড়িতে যদি যাই তাহলে আর আসতে ইচ্ছে করবে না। একবারে বাড়িতে ঢুকে সমস্ত কাজ রাস্তা শেষ করে তারপর বাড়িতে গিয়ে আরও কাজ রয়েছে, রান্না আর কি।
যাই হোক, ওই বাড়ি থেকে কাঁঠাল কাঁঠাল টাটাল নিয়ে বাপের বাড়িতে গেলাম। হ্যাঁ, একটা কাঁঠাল পুরো আমরা খেয়ে দিয়ে একদম শেষ করে ফেললাম। আর একটা কাঁঠাল জ্যান্ত অবস্থায় রয়েছে, জ্যান্ত মানে আর একটা কাঁঠাল রয়েছে। মাকে বললাম যদি রাত্রে দাদা খেতে চায় বা কোয়েল খেতে চায়, মাতে খেতে চায়, বা কণিকাও মানে ভাই আর খাবে না, যদি কণিকা খেতে চায় তা বা তুমি খেতে চাও বা ওই বাড়ির সবাই যদি খেতে চায়, তাহলে তুমি ভেঙে ফেলো, ভেঙে সবাইকে দিও, আমার জন্য বেশি না, পাঁচ ছটা রেখে দিও। আমার আবার কাঁঠাল খেতে তো খুব ভালো লাগে, ওর জন্য বললাম আমার জন্য কয়েকটা রেখে দিও ফ্রিজে, ব্যাস তাহলেই হবে। জানি না কি করেছে,
আর আমার বরটির কথা শোনো, আমি সকালবেলা আজকে অনেক রান্না বান্না হয়েছে, যেহেতু ওই বাড়ি আর এই বাড়ি মিলিয়ে আমাকে তো রান্না করতে হয়। আর মানে মা যেহেতু মানে কি বলবো মাছ টাছ একদমই খেতে চায় না, এ বাড়িতে যদি মাছ ফাছ কিছু করা হয় তাহলে মাকে ওই ভেজে দিই, কারণ ঝোলে একদমই খায় না, আর নিরামিষ ম্যাক্সিমাম করতে হয়। তো ও বাড়িতে তো সমস্ত খাবার দাবার তোমাদেরকে দেখিয়েছি, তো ওখান থেকে শুধু একটুখানি ডাল এনেছি আর একটু পটল পোস্ত, আর কিছু আমি আনিনি, আর সব রেখে এসেছি। তো যাই হোক, তাহলে রাত্রেবেলায় ডাল খেতে পারবে, পটল পোস্ত খেতে পারবে। এদিকে আমি পটল চিংড়ি করেছি, ওটা রয়েছে, চাটনি করেছি, বলো আর দরকার? না, ওর হবে না, ও চিকেন ওকে রান্না করে দিতেই হবে। সেই জানো না পার্থিবকে আবার সেই চুলের দোকানে চুল কাটিয়ে তারপরে চিকেন টিকেন নিয়ে এসে
ভাবলাম মাংসটা ম্যারিনেট করে রেখে দিই, সকালবেলা উঠে ম্যারিনেট করতে একটু সময় লাগবে। ম্যারিনেট করে শুধু কর্নফ্লাওয়ারটা মেশাবো না, এখন যা যা দেওয়ার সেটা দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। সকালবেলা শুধু কর্নফ্লাওয়ার একটা ডিম ফাটিয়ে তারপরে ভাজতে শুরু করব। কারণ এখন এতগুলো কাজ সত্যি সম্ভব নয়। দেখো আমিও তো একটা মানুষ বলো, সব দিকেই তো আমাকে দেখতে হয়, কি করব, বরটাকেও দেখতে হবে। বরটা বড্ড ভালোবেসে খেতে চাইছে, তাকে করে দেবো না তা কখনো হয়? মুখ ফুটে খেতে চায়, মাঝে মাঝে একটু রাগও হয়, মিথ্যে কথা বলবো না, রাগ কিন্তু আমারও হয়। তারপরে আবার নিজেকেই বোঝাই। যাই হোক, আমাকে ছাড়া কাকেই বা বলবে, আমি একটা মাত্র বউ আর আমার একটা মাত্র স্বামী। তো যাই হোক, ওটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে মাংস কষালাম, ওই হাড় দেওয়া মাংস ভালো করে কষিয়ে টষিয়ে জল ঢেলে ফিল্টার থেকে জল ভরছি, যেহেতু জল নেই ভরা। আর পার্থিবকে যদি বলি বাবু একটু জল ভর, ভরবে না। তার মধ্যে ও গেছে স্নান করতে, বললো মা গিজারে জল গরম করে ভালো করে একটু স্নান করে আসবো। আর বললাম যাও গিয়ে স্নান করে আসো। আর আমি এই ফাঁকে জলটা ভরে নিই, তখনই বলবে মা আজকে একটু ভরে নাও না, ভরে নাও। তারপরে আর বলতে ইচ্ছে করে বলো, ওই জন্য নিজেই ভরি।
চিলি চিকেন হলো না, তুই কিসের গন্ধ পাচ্ছিস? কি গো তুমি গন্ধ পাচ্ছ?
আমার নাক পুরো জাম।
কেন তোমার নাকটা জাম হয়ে গেল কেন? কোন রেলগাড়ি আছে?
আমার আমার ঠান্ডা ঠান্ডা গরম লেগেছে।
ও ওই রেলগাড়ি আছে।
আমি chilli chicken, normal chicken, fried রাইসের গন্ধ পাচ্ছি।
ইনি সব পান।
বের করেছো সব?
হ্যাঁ,
আর আর কিছু বার করো কেন করোনি?
না না না, একটা অমৃত অঞ্জন আছে দেখেছি।
হ্যাঁ, টমেটো অমৃত আনলে মাথা আনতে
এখন দিও না, এখন তো ইয়ে করতে যাবা।
হাত মুখ ধুয়ে এসছি। দেবো।
আর এখানে সব লাট হয়ে জামা রয়েছে, সব ওয়াশিং মেশিনে যাবে কালকে।
হ্যাঁ,
হ্যাঁ,
ও হ্যাঁ, কালকে সকালে শুকিয়ে দেবো।
এখন কাজ না।
হ্যাঁ
এখানে তো চাল, তাহলে ফ্রাইড রাইস করে।
হ্যাঁ, এখানে চাল হলে ফ্রাইড রাইসটা কি করে হবে বলো?
ওটা আমার মনে মনে হয়ে গেছে।
ওলি বাবালি, হাসি দেখো সব বেরিয়ে গেছে। তোমার হাসি বেরিয়েছে?
ওখানে গিয়ে আসবে।
ও ঘরে গিয়ে আসছে, মানে এদেরকে আমি কোথায় রাখবো?
কেন? তোমার বাড়িতে?
শোকেস নেই তো।
তোমার বাড়িতে?
এটা আমার বাড়ি না, এটা তোমাদেরও বাড়ি, বলো আমাদের বাড়ি।
হ্যাঁ সে ঠিকই। হ্যাঁ, আমাদের বাড়িতে। এই না তোমার লবণ।
হ্যাঁ,
হ্যাঁ বলো, এটা হচ্ছে কাজু, এটা পোস্ত। কি?
স্নান করা ওর অনেক আগেই হয়ে গেছে, কিন্তু ওই যে গিজারটা চালিয়ে রেখেছে, বাবা বকা দিচ্ছে। আর এই দেখো একটু কাজু আনতে বলেছি, সর্ষেটা একটুখানি তেতো ছিল, ফেরত দিয়ে ভালো সর্ষে এনেছে, বিট লবণ নেই, চাল আনলো। আর এই যে রাতের খাবার, এই যে কষা মাংস, পটল পোস্ত, আর এটা হচ্ছে সকালে করেছিলাম একটুখানি পটল চিংড়ি। আমার তো খুবই ভালো লাগে পটল চিংড়ি খেতে, জানো না, মানে আমার দুর্দান্ত লাগে ওই জিনিসটা খেতেই, আমার খুব ভালো লাগে। আর চিকেনটা একটু কষা কষা করেছি যেহেতু ও খাবে। তো চলো সকালে দেখা হচ্ছে। Good morning. সোজা রান্নাঘরে চলে এসেছি। হ্যাঁ, বাসি কাজ আমার করেই রান্নাঘরে আসতে হয়, তো আমার যেহেতু একটু তাড়া আছে, আমি একটু বেরোবো, ওই জন্য সকাল সকাল একদম সোজা রান্নাঘরে এসেছি। ঘরের এমনি মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, এই রান্না বান্না করে পার্থকে টিফিন গুছিয়েও খাবে, আর ছেলেও খাবে, আমি খাবো না, একবারে সোজা বেরিয়ে যাব। আর এই যে রাত্রে যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম, সকালবেলা ডিম আর একটু কর্নফ্লাওয়ার মানে দিয়ে ভালো করে একটু গুলে এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি। ওদিকে আমার ভাতও হয়ে গেছে। আর কড়াইটা একটুখানি দেখছো না কালা কালা হয়ে গেছে, সেটা হচ্ছে আমি একটুখানি আগে এই চিকেনটা ভাজার আগে আমি একটুখানি বিনস আর একটু গাজর একটু ভেজে নিয়েছিলাম। যেহেতু ভাত হয়ে গেছে ভাবলাম একবারে মিশিয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। আর চিলি চিকেনটা ঝট করে করে নেব। এই যে আমার না ফ্রাইড রাইস করতে কিন্তু খুব একটা কষ্ট হয় না, আর চিকেন করতেও আমার খুব একটা কষ্ট হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু ওই যে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করতে কারই বা ভালো লাগে বলো, মাঝে মাঝে একটু বিরতি নিতে ইচ্ছা করে। কিন্তু হ্যাঁ, একটা ভালো একটা হোটেলের সন্ধান পেয়েছি, ভেবেছি যেদিন রান্না করতে না ইচ্ছে করবে সেদিনকে ওই হোটেল থেকে খেয়ে আনবো, মানে খেয়ে আসবো। ষাট টাকায় বেশ অনেক খাবারই দেয়, তো ভাবছি একদিন যাবো, আর যাওয়া হয় না, শুধুই বলি যাবো যাবো। বাড়ির সামনে হলে ভালো হতো, মাঝে মধ্যে গিয়েই খেয়ে আসতাম। আর এই দেখো চিকেনটা এখন ভেজে নিচ্ছি। এইভাবে না চিলি চিকেন করার সময় যখন চিকেনটা ভাজি না, তখন না চিকেনগুলো অর্ধেক পেটে ঢুকে যায়, মানে এতটা ভালো লাগে চিকেনগুলো খেতে। এই দেখো এখন একটু মিষ্টি দিয়ে দিলাম, আর তোমার নুনটা তো ভাত যখন হচ্ছিল তখনই দিয়েছিলাম। আলাদা আলাদা করে আমি মেশাই যাতে ভাতটা একটু ঝুড়ো ঝুড়ো থাকে। একসাথে মেশালে কি হয় বলো তো, ভাতটা কিন্তু অনেক সময় দলা পাকিয়ে যায় আর খেতে তো ভালো লাগবে না, ওর জন্য আমি আলাদা আলাদা করেই মেশাই। আর এই যে দোকানটা থেকে চাল নিই, তো চালটা কিন্তু বেশ ভালো দেয়। দেখো কত সুন্দর সাদা ফকফকে ভাত হয়, বেশ ভালো লাগে। সাদা ভাত হলে দেখতেও তো ভালো লাগে। পার্থ ভীষণ খুশি হবে। রাত্রে তো মানে খুশি করতে পারিনি, সম্ভব হলো না, তো সকালবেলায় এই যে করে দিচ্ছি, ভীষণ খুশি হবে। আর দেখবে ফ্রাইড রাইস না কাঁসার থালায় রাখলে দেখতে কত ভালো লাগে না, বেশ সুন্দরই লাগছে, কি ভালো লাগছে। যাই হোক হয়ে গেছে। একটু মিষ্টি না দিলে ওর আবার ভালো লাগবে না, কারণ খুব একটা মিষ্টি তো এতে চলে না, ওই সামান্য, যাতে মুখে দেওয়ার পর যেন ছ্যাঁত করে না ওঠে। এটা আমার না শাশুড়ি মা বলে, ছ্যাঁত করে না ওঠে। তো যাই হোক এদিকে আমার চিলি চিকেনও হয়ে গেছে, বেশ রেড চিলি চিকেন হয়েছে আমার। হ্যাঁ আমার এটাই ভালো লাগে, রেড চিলি চিকেনটাই আমার খুব ভালো লাগে। আর এই চিলি চিকেনটা আমি আগে খুব একটা করতাম না, যখন আমরা রেস্টুরেন্টে খেতে যেতাম মাঝে মধ্যে পার্থ নিয়ে যেত, তখন ওরা ওটা অর্ডার দিত, দেখে আমার ভালো লাগতো, তারপর আমি বাড়িতে এসে করেছি, বেশ ওদের পছন্দ, ভালোও লাগে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আমি জানি না আজকে মনে হয় কমেন্ট বক্সটা অফ হয়ে যেতে পারে, হ্যাঁ তোমরা কিন্তু কিছু মনে করো না। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।